প্রিয় অভিভাবকবৃন্দ, এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার সন্তানের পড়াশোনার অগ্রগতি মূল্যায়ন করবেন এবং সে কোন সাবজেক্টে কতটা ভালো অথবা খারাপ করছে তা শনাক্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। প্রথমে আপনার অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করার পর উপরের দিকে বিস্তারিত রিপোর্ট বাটনটিতে ক্লিক করুন। আপনার অ্যাকাউন্টের সাথে যুক্ত আপনার সন্তানের অ্যাকাউন্টটি দেখতে পাবেন। আপনার সন্তানের পড়াশোনার বিস্তারিত রিপোর্টটি দেখতে তার নামের উপর ক্লিক করুন। বিস্তারিত রিপোর্টটি খোলার পর আপনি দুটি অংশ দেখতে পাবেন। বাম পাশে আপনার সন্তানের লাইফ, স্ট্রিক এবং স্কোর, আর ডান পাশে Sun Light AI কর্তৃক তৈরি তিনটি রিওয়ার্ড সিস্টেম, ডায়মন্ড, স্টার এবং প্লাটিনাম। বাম পাশের স্ট্রিক স্কোরটি দেখে আপনি বুঝতে পারবেন আপনার সন্তান সর্বশেষ কতদিন নিয়মিত আমাদের প্ল্যাটফর্মটি ব্যবহার করে পড়াশোনা করেছে। এখানে স্ট্রিকের মান দুই বলতে বোঝায় আপনার সন্তান সর্বশেষ একটানা দুদিন আমাদের প্ল্যাটফর্মটি ব্যবহার করে পড়াশোনা করেছে। স্কোর দেখে আপনি বুঝতে পারবেন আপনার সন্তান তার পড়াশোনার ক্ষেত্রে প্রতিটি সাবজেক্ট অনুশীলন করে সর্বোচ্চ কত স্কোর অর্জন করেছে। এ থেকে আপনি আরও বুঝতে পারবেন আপনার সন্তান তার পড়াশোনায় কতটা আগ্রহী এবং প্রতিযোগিতায় নিজেকে কতটা এগিয়ে নিতে চায়। ডান পাশে রিওয়ার্ড সিস্টেমগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে ডায়মন্ড, মাঝেরটি স্টার এবং সর্বশেষটি প্লাটিনাম। আমাদের প্ল্যাটফর্মে আপনার সন্তান যখন তার শিক্ষক প্রদত্ত কোনো হোমওয়ার্ক সম্পূর্ণ করে অথবা কোনো অধ্যায় শেষে যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোতে যে নম্বর অর্জন করে সেই নম্বরের উপর ভিত্তি করে সে কিছু রিওয়ার্ড পেয়ে থাকে। ডায়মন্ড রিওয়ার্ডের স্কোরটি দেখে আপনি বুঝতে পারবেন আপনার সন্তান সর্বোচ্চ কতবার আশি পার্সেন্টের উপর নম্বর অর্জন করেছে। স্টার রিওয়ার্ডের স্কোর দেখে আপনি বুঝতে পারবেন আপনার সন্তান সর্বোচ্চ কতবার ষাট থেকে আশি পার্সেন্ট নম্বর অর্জন করেছে। সর্বশেষ প্লাটিনাম রিওয়ার্ডের স্কোরটি দেখে আপনি বুঝতে পারবেন আপনার সন্তান সর্বোচ্চ কতবার ষাট পার্সেন্টের নিচে স্কোর করেছে। পুরো রিওয়ার্ড সিস্টেমের স্কোরগুলো দেখে আপনি বুঝতে পারবেন আপনার সন্তান সচরাচর কেমন নম্বর অর্জন করে। নিচের দিকে যে গ্রাফগুলো দেখতে পাচ্ছেন এক একটি গ্রাফ এক একটি সাবজেক্টকে নির্দেশ করে এবং প্রতিটি সাবজেক্টের অধ্যায় ভিত্তিক ভাগ রয়েছে। যে অধ্যায়গুলোতে আয়তক্ষেত্র নেই সেই অধ্যায়গুলো আপনার সন্তান কখনো অনুশীলন করেনি। এর থেকে আপনি এটা বুঝতে পারবেন আপনার সন্তান হয়তো এই অধ্যায়গুলো করতে ভয় পায় অথবা এই অধ্যায়গুলোতে তার কিছু দুর্বলতা রয়েছে। আর যে অধ্যায়গুলোতে আয়তক্ষেত্র চিত্রগুলো রয়েছে সেগুলোর সবুজ ও লাল অংশের অনুপাত দেখে আপনি বুঝতে পারবেন এই অধ্যায়টিতে আপনার সন্তান কেমন অনুপাতে সঠিক উত্তর দেয় এবং কেমন অনুপাতে ভুল উত্তর দেয়। সবুজ অংশটির উপর মাউসের কার্সর নিয়ে গেলে দেখতে পাবেন এই অধ্যায়টিতে সে কতগুলো সঠিক উত্তর দিয়েছে।
আর লাল অংশের উপর মাউসের কার্সর নিয়ে গেলে দেখতে পাবেন কতগুলো ভুল উত্তর দিয়েছে। এভাবে প্রতিটি সাবজেক্টের প্রতিটি অধ্যায় ভিত্তিক যদি আপনি পর্যবেক্ষণ করেন, তাহলে আপনার সন্তান কোন অধ্যায় করতে অনাগ্রহী এবং কোন অধ্যায়গুলোতে সে আগ্রহ নিয়ে বারবার প্র্যাকটিস করে সে বিষয়টি যাচাই করতে পারবেন। উদাহরণস্বরূপ আমরা যদি এই শিক্ষার্থীর গণিত বিষয়টির দিকে লক্ষ্য করি, দেখা যাচ্ছে এই শিক্ষার্থী অনেকগুলো অধ্যায় একদমই অনুশীলন করেনি এবং তিনটি অধ্যায়ে সঠিকভাবে অনুশীলন করেছে। তার মধ্যে দুটি অধ্যায়ের সবুজ ও লাল অংশের পরিমাণ দেখে বোঝা যাচ্ছে এই অধ্যায়গুলোতে তার কিছু দুর্বলতা রয়েছে। সঠিকভাবে গাইড করার মাধ্যমে তার এই দুর্বল অংশগুলো সারিয়ে ফেলা সম্ভব। এভাবে প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়কে যদি আপনি পর্যবেক্ষণ করেন, তাহলে আপনার সন্তানের প্রতিটি বিষয় ভিত্তিক এবং প্রতিটি অধ্যায় ভিত্তিক কোথায় তার দুর্বলতা রয়েছে এবং কোথায় সে অনেক বেশি দক্ষ, সকল কিছুই যাচাই করে তাকে সহযোগিতা করতে পারবেন। ধন্যবাদ।